আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন আমার ছেলেরা আপনাদেরকে টাটা দিচ্ছিল। যাই হোক, আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি আমার শান্তির জায়গায় যাচ্ছি, যেখানে গেলে আমি সব থেকে বেশি শান্তি পাই, যে জিনিসটা দেখলে সব থেকে বেশি আমার ভালো লাগে নিজের কাছে। তো সেইখানেই যাচ্ছিলাম আমি, আমার হাজবেন্ড, আমার দুই ছেলেকে নিয়ে। তাও আবার 6-7 মাস হয়ে গিয়েছে ওইখানে যাই না। তো ওইখান থেকে আমি আমার শ্বশুরবাড়িও যাব। এখন আমরা নৌকায় উঠব। আর এই যে দেখেন নৌকাগুলো কত সুন্দর করে সাজায় রেখেছে ওনারা, সিরিয়ালে সিরিয়ালে সবাই যাবে। নৌকায় উঠেছি, পানিগুলা অনেক সুন্দর। এই পারে লোক মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি, আর এই পারে লোক গিয়া কাউন্দিয়া। তো আমরা কাউন্দিয়ায় যাচ্ছিলাম। এইখানে হাজার হাজার মানুষ বাস করে এই নদীর ওই পার। হাজার বলতে ভুল, লাখো মানুষ বাস করে। তো একদিন আমরা এখান থেকে পার হব নৌকায় না, তবে ব্রিজ দিয়ে। আর এখানে ব্রিজ হওয়ার কথা ছিল, এখন বন্ধ আছে ব্রিজটা। ব্রিজ হলেই আমরা ব্রিজ দিয়ে পার হব। আর এই যে দেখেন আমি যেখানে এসেছি সেখানে আমার এখানে 2 ডিসিম জমি আছে। আর এই জমিটা যখন কিনেছিলাম তখন আমার অনেক অনেক স্বপ্ন ছিল যে আমি ঢাকা শহরে একটু জমি কিনবো। তো আল্লাহর রহমতে আমার আশা আল্লাহ পূরণ করেছে। আর আমি যেখানে জমি কিনেছি সেইখানের আশেপাশে অনেক বাড়ি উঠে গিয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত বাড়িটা করতে পারি নাই। তবে সামনে করব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাড়ি করার তৌফিক দান করে তাহলে অবশ্যই করব। আমি এখানে যখন 2 ডিসিম জমি কিনেছিলাম তখন আমার প্রায় 14 লাখ টাকার মতন খরচ হয়েছিল। আর এখন এই 1.5 বছর আগে কিনেছি, আর এখন আল্লাহ রহমতে আমার জমির দাম আছে প্রায় 20-22 লাখ টাকা। আল্লাহর কি রহমত দেখেন। আমি যদি আমার এই টাকাগুলো তখন যদি আমি ওই 14 লাখ টাকা দিয়ে জমি না কিনতাম তাহলে হয়তো বা এখন আমি কিনতেও পারতাম না, কারণ এত টাকা আমার কাছে হতো না। দেখেন এই যে আমার জমিটা এখানে, আর এখানে অনেক ঘাস দিয়ে ভরে গিয়েছে। আমার এই জমির জায়গাটা আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার মনটা যদি একটু খারাপ হয়ে যায় তখন এখানে আসি, এই জমিটা দেখলে আমার অনেক শান্তি লাগে, ভালো লাগে যে ভবিষ্যতের জন্য কিছু একটা করতে পেরেছি বাচ্চাদের জন্য। এইখানে আমি যখন জমি কিনতে এসেছিলাম তখন এগুলা কিছুই ছিল না, শুধু সাদা বালু ছিল, এই বাউন্ডারি, এই ঘাস পাতা কিচ্ছুই ছিল না, আশেপাশে বাড়িঘর কিছুই ছিল না। এই 1.5 বছরে দেখেন কি অবস্থা হয়ে গেছে, 1.5 বছরে এত বাড়ি ঘর হয়েছে।